সাইদির মতো মানুষ কোরআনের পাখিকে ইচ্ছাকৃতভাবে মানুষটা জেলখানা থেকে অসুস্থতা হিসেবে বেরোইছে, সুন্দর একটা গাড়ি থেকে যখন বের করেছে একটা মুস্কি হাসি দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাড়ি পিরোজপুরে, সাইদির বাড়ির পাশে আমার বাড়ি। পৃথিবীতে এমন কোন নজির কোথাও দেখা যায়নি। ফেরাউন এরকমের নজির দেখায়নি, হামান এমন নজির দেখায়নি যে নজির এই বাংলাদেশের এই জালেম সরকার দেখিয়ে গিয়েছেন, ঠিক কিনা বলেন? পৃথিবীতে কোথাও দেখেছেন মরার পরে কবরের কাছে পুলিশ গার্ড দেয়? কথা বলেন, গার্ড দেয়? কোথাও দেখেছেন? ইতিহাসের পাতায় আছে এই জালেম সরকার সেই সাইদির লাশের পাশে, সাইদির কবরের পাশে 2 মাস থেকে 3 মাস পর্যন্ত প্রশাসন নিয়ে করে গেছে। নাউজুবিল্লাহ বলি। কথা বলেন, থাকতে পেরেছে? যুগে যুগে যারাই জুলুম করেছিল, যুগে যুগে যারাই জুলুম করতে চেয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউন টিকতে পারে নাই। ফেরাউনের ক্ষমতা কম ছিল না, ফেরাউনও টিকতে পারে নাই। ফেরাউন আল্লাহ দাবি করেছিল, রব দাবি করেছিল। ফেরাউনের অর্থ সম্পদ কম ছিল না, ক্ষমতা কম ছিল না, সৈনিকও কম ছিল না, কিন্তু শেষ পর্যন্ত ফেরাউন গদিতে থাকতে পারে। এই জালেম সরকার মনে করেছিল এদেশের মানুষদেরকে গোলাম করে রেখেছিল, ঠিক কিনা বলেন? এদেশের মানুষ সোমবার দিন, আগস্ট মাসের সোমবার দিন এদেশের মানুষ মুক্ত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এখান থেকে জোরালো কণ্ঠে বলতে চাই, যারাই ক্ষমতায় আসবে না কেন, যারাই ক্ষমতা আসার জন্য বাড়াবাড়ি করবে না কেন, কোনো সমস্যা নাই, ক্ষমতায় আসো, কোনো সমস্যা নাই। ক্ষমতার চেয়ারে বসে যদি তুমি ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে যাও, এদেশের জনগণের বিপক্ষে দাঁড়িয়ে যাও, এদেশের জনগণ তোমাদেরকে 1 মিনিটের জন্য ছাড় দেবে না, ঠিক কিনা বলে? এদেশের ছাত্র জনতা, এদেশের যুবক, আপামার তৌহিদি জনতা 1 মিনিটের জন্য ছেড়ে দিবে? সাইদির মতো মানুষ কোরআনের পাখিকে ইচ্ছাকৃতভাবে মানুষটা জেলখানা থেকে অসুস্থতা হিসেবে বেরোইছে, সুন্দর একটা গাড়ি থেকে যখন বের করেছে একটা মুস্কি হাসি দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাড়ি পিরোজপুরে, সাইদির বাড়ির পাশে আমার বাড়ি। পৃথিবীতে এমন কোন নজির কোথাও দেখা যায়নি। ফেরাউন এরকমের নজির দেখায়নি, হামান এমন নজির দেখায়নি যে নজির এই বাংলাদেশের এই জালেম সরকার দেখিয়ে গিয়েছেন, ঠিক কিনা বলেন? পৃথিবীতে কোথাও দেখেছেন মরার পরে কবরের কাছে পুলিশ গার্ড দেয়? কথা বলেন, গার্ড দেয়? কোথাও দেখেছেন? ইতিহাসের পাতায় আছে এই জালেম সরকার সেই সাইদির লাশের পাশে, সাইদির কবরের পাশে 2 মাস থেকে 3 মাস পর্যন্ত প্রশাসন নিয়ে করে গেছে। নাউজুবিল্লাহ বলি।
এদেশের মানুষের থেকে, মানুষের মন থেকে সাঈদীর ভালোবাসা কমাতে পেরেছে, আলেমদের ভালোবাসা কমাতে পেরেছে। এদেশের যুবকদের আইডল মিজানুর রহমান আজহারি যখন যুবকদেরকে নিয়ে কথা বলা শুরু করলো, যখন দেশকে নিয়ে কথা বলা শুরু করলো, সেই আজহারিকে দেশ থেকে বাহিরে যেতে বাধ্য করেছিল, ঠিক কিনা বলেন? যুগে যুগে যারাই আলেমদের প্রতি নির্যাতন অবিচার করেছিল টিকে থাকতে পারে নাই। মিজানুর রহমান আল আজহারি এদেশে আসবে, বীরের মতো আসবে, এদেশের যুবকরা তাকে এয়ারপোর্টে যে ফুলের মালা দিয়ে তারপর রিসিভ করবে, ঠিক কিনা বলে? কিন্তু যারা জুলুম করেছিল এদেশ থেকে তারা পলাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? বলেছে এদেশ আমার বাবার দেশ, এদেশ আমার বাবা স্বাধীন করেছে। ঠিক আছে, তার বাবা স্বাধীন করেছে, এটা অবিশ্বাস করা যাবে? সে একটা ভাষণে বলেছিল, আমি পালিয়ে যাওয়া মানুষ না, আমার বাবার নাম ধরে বলতেছে অমুকের সন্তান আমি, আমি পালিয়ে যাওয়ার মানুষ না। উনি কি পালায় গেছে না সবার সামনে গেছে? কথা কয় না, পালায় গেছে না সবার সামনে গেছে? চিন্তা করছে যেইভাবে যুবকরা যেইভাবে চতুর সাইড থেকে আসা শুরু করেছে, চিন্তা করেছে এখন যদি ধরা খায় আমার তো পাড়ায় মেরে ফেলবে, কথা বলেন ঠিক কিনা? 17টা বছর ধরে তুমি নির্যাতন করেছো, নিপীড়ন করেছো, অন্যায়ভাবে আলেমদেরকে হাতে ডান্ডা বেড়ি লাগিয়েছে, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠের কাঠ গোড়ায় দাঁড়িয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আর এদেশের মানুষ তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিবে?